একটা হচ্ছে আল কিতাব আর একটা হচ্ছে আস-সুন্নাহ। আল কিতাব সেটা হলো কোরআনুল কারীম, আল কিতাব সেটা হলো আল কোরআনুল কারীম। কোরআনুল কারীম হলো হুয়া কালামুল্লাহ তাআলা, এটা হলো আল্লাহর বাণী, এটা হলো আল্লাহর বাণী, গায়রু মাখলুক, এটা সৃষ্টি জিনিস নয়। সৃষ্টি হলাম আপনারা আমরা দুনিয়ার জিনিস, কিন্তু এটা আল্লাহর সিফাত, আল্লাহর বাণী, এটা আল্লাহ আল্লাহর মুখনিসৃত বাণী। অতএব এটা আল্লাহর মাখলুক নয়। কেন মাখলুক নয়? কারণ মাখলুক এটা হলো নশ্বর। মাখলুক কি? নশ্বর, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলছেন যে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই পৃথিবীর বুকে যারা আছে, যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে, থাকবেন মহান রব্বুল আলামিন। তো সম্মানিত উপস্থিতি, তাহলে এখান থেকে প্রমাণ হয় যদি আমরা কোরআনকে মাখলুক বলি, কোরআন নষ্ট হয়ে যাবে। অথচ মহান রব্বুল আলামিন বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি কোরআন নাযিল করেছি, কোরআন হেফাজতের দায়িত্ব আমার। ফি লাউহিম মাহফুজ, লাউহে মাহফুজ এটা লিপিবদ্ধ আছে। অতএব আল আল কিতাব যেটা, এটা হলো আল কোরআন, আর কোরআন হলো কালামুল্লাহ। হ্যাঁ, যদি আপনাকে বলা হয় কোরআন কি জিনিস, এক নম্বরে ওর সংজ্ঞায় আসবে হুয়া কালামুল্লাহ, আল কোরআন কালামুল্লাহ গায়রু মাখলুক। এই কথাটার জন্য ইমাম মুতাজিলি সম্প্রদায় তখনকার বাদশা মামুনের উপরে আধিপত্য বিস্তার করে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে বেদম প্রহার করা হয়েছিল। কিন্তু ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তার এই কথা থেকে চুল পরিমাণ টলেননি। এবং যখন মানুষের উপরে জুলুম করা হয়, কেউ মজলুম হয়, মজলুমের বদদোয়া এমনি তো কবুল হয়, অটো অটো কিছু বিষয় রয়েছে যেগুলো আল্লাহ তাআলা বিচার করে দেন। কিছুদিনের মধ্যে খলিফা মামুন পদচ্যুত হলো এবং তারপরে আসলো মুতাসিম। আর মুতাসিম আসার পরে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর যে মত যে কোরআন কালামুল্লাহ গায়রু মাখলুক, এটা আল্লাহর সৃষ্টি নয়, এটা আল্লাহর বাণী, আল্লাহর সিফাত, আল্লাহর গুণ, হ্যাঁ এটা আল্লাহর কথা। ফলে এই কথাটাকে, এই মতটাকে, মতবাদকে সারা এলাকার মানুষকে বলে দেওয়া হলো যে এই মতটাই হলো গ্রহণযোগ্য মতামত। তো যাই হোক, কোরআন আল্লাহর বাণী, এটা গায়রু মাখলুক, সৃষ্টি নয়, বরং এটা আল্লাহর সিফাত, গুণ। এটা জিবরিল আলাইহিস সালাম মারফতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ তেইশ বছর জিন্দেগিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবীর উপরে এই কোরআন নাজিল হয়েছে, এই কোরআন নাজিল হয়েছে। এবং আরেকটা কথা আমরা বলি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এই কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। তাহলে এটার ব্যাখ্যা কি? আমরা অন্যদিকে পাচ্ছি তেইশ বছর জিন্দেগি ধরে ধীরে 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 অল্প অল্প করে কোরআন নাজিল হয়েছে, কিন্তু আবার সূরা কদরের মধ্যে বলা হচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কোরআন নাযিল করেছি লাইলাতুল কদরে, লাইলাতুল কদর হলো রমজানে। তো এটা কিভাবে হলো? তেইশ বছর জিন্দেগিতে হলো না, এক রাত্রে এটা নাজিল হলো। তো মূলত এটা ব্যাখ্যায় ওলামা ইকরাম বলছেন যে এটা এক রাত্রে নাজিল হয়েছে দুনিয়ার আসমানে, সপ্ত আকাশ থেকে দুনিয়ার আকাশে এটা এক রাত্রে লাইলাতুল কদরে নাজিল করা হয়েছে। এরপরে ওইখান থেকে জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন যেই পরিমাণ আয়াত নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতে বলেছেন, তিনি সেই পরিমাণ আয়াত বা সেই আয়াতগুলো নিয়েই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগমন করেছেন। এইভাবে দুটোর সামঞ্জস্য দেওয়া হয়েছে। তো যে কথা বলছিলাম যে এটা হলো, একটা হলো আল কিতাব আর একটা হলো আস-সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা সুন্নাত তার সংজ্ঞায় বলা হয়েছে যে মা উসিরা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কাউলিন আও ফি'লিন আও তাকরীরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ এবং মৌন সম্মতি, মানে ওনার সামনে কোন সাহাবী করেছেন ওটা তিনি নিষেধ না করে তাকে সাপোর্ট করেছেন, নিষেধ করেননি, বাধা দেননি। তো এই তিন ধরনের বিষয় যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে ঘটেছে সেটাকে হাদিস বলা হয়, সেটাকেই সুন্নাহ বলা হয়। একটা আরেকটার সমর্থবোধক শব্দ, যদিও অনেকেই এটাকে পার্থক্য করে থাকে, কিন্তু আসলে সেটা সঠিক নয়। তাহলে হ্যাঁ, সুন্নাহ বা হাদিস হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ এবং মৌন সম্মতি। আর এ দুটোকেই আমাদেরকে আঁকড়ে ধরতে বলা হয়েছে। আর এটা একটা ছাড়া আরেকটা পরিপূর্ণ পরিপূরক নয়। মহান রব্বুল আলামিন যখন কোরআন নাজিল করেছেন তখন তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কোরআনকে জনগণকে বুঝিয়ে দিয়েছেন। সেই কোরআন তিনি মানুষকে ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছেন। এই যে এখনকার আলেম ওলামারা, আমরা আজকে আপনাদেরকে খুতবা দিচ্ছি, এরকম সব জায়গায় আজকে খুতবা হচ্ছে, বিভিন্ন জায়গায় এই জালসা হচ্ছে, যে মাহফিল হচ্ছে ইত্যাদি। তো এই আলেমরা কি করছেন? তারা তো নিজের বাইরের কোনো কথা বলে না, যদিও ভেজাল আমরাই ঢুকিয়েছি অনেকে, অনেক মৌলভী সাহেবরা, কিন্তু আসল তাদের দায়িত্ব হলো কোরআন এবং হাদিস যা বলে এটা তাদেরকে বুঝিয়ে দেওয়া। সাধারণ জনগণ তারা কোরআন হাদিস নিয়ে পড়ে না, গবেষণা করে না, সাধারণ মানুষ খেটে খুটে খায়। এ সমস্ত লোকগুলোকে আমানতদারিতার সাথে আমাদেরকে কোরআন ও হাদিস পৌঁছে দিতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন সেটা, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর, দলিল প্রমাণাদির মাধ্যমে তোমরা জিজ্ঞাসা করো ওই সমস্ত লোকদের, ওই সমস্ত লোকেরা যারা জানো না, যারা জানে তাদের কাছে জিজ্ঞাসা করো। এখন আমি জানি আর আমি যদি খেয়ানত করি, মানে আপনাকে আমি ভুল তথ্য দিয়ে দিলাম, জানি না তাও একটা বলে দিলাম, তো এটা হলো এর গুনাহগার আমি হব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে হাদিসে বলেছেন যে ব্যক্তি ইসলামে একটা ভালো সুন্নত, একটা ভালো নিয়ম চালু করে, সে এই নিয়মটা তার দেখা দেখে আরো যারা পালন করে সবার সমপরিমাণ একটা নেকি ওর ভাগে যুক্ত হয়, ওদেরগুলো কমানো হয় না। অনুরূপ কেউ যদি একটা ভুল প্রচার করে, একটা যদি গুনাহ পাপের কাজ চালু করে, তাহলে যত লোক পাপ করে ওদের পাপ যদি পঞ্চাশটা লোকের পাঁচ হাজার পাপ হয়, তাহলে যেটা চালু করছিল ওই পাঁচ হাজার এর আমল নামাতে বোনাস হিসেবে যুক্ত হবে, ওদেরগুলো কমবে না। এই জন্য আমানতদারিটা রাখতে হবে আমাদের আলেম ওলামাদেরকে যারা এই কথাগুলো বলছেন। এবং আপনাদের সাধারণ ব্যক্তিদের জন্য করণীয় একটা আছে, সেটা হলো আকডুম বাগডুম কথা যখন বলবে তখন আপনারা তাকে মানে সাথে সাথে স্টপ করে দিতে হবে, অথবা আদবের সাথে তাকে আলোচনা শেষে আপনি এই কথা বললেন, এই কথার দলিলটা আমাকে একটু দেন, একটু লাগবে আমার, কারণ দলিল ছাড়া তো কোনো কথা যে কারো কথা গৃহীত হবে না। ইমাম মালিক রাহিমাহুল্লাহর মতো ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে দাঁড়িয়ে বলছেন, কুল্লুন ইউখাযু ওয়া ইউরাদ্দু ইল্লা সাহিবা হাযাল কবর, প্রত্যেক ব্যক্তির কথা গ্রহণীয় বর্জনীয় হতে পারে এই কবরস্থ ব্যক্তি ব্যতীত, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর উনারই কথা, কাজ এবং মৌন সম্মতি সেটা হলো হাদিস। অতএব হাদিস হ্যাঁ, এটাকে বাদ দেওয়া যাবে না। কোরআন যেমন জরুরি তেমনি হাদিসও জরুরি। হাদিস ছাড়া কোরআন বুঝতে আপনি ব্যর্থ হবেন। মহান রব্বুল আলামিন কোরআনে অসংখ্য বিধিবিধান দিয়েছেন, সেগুলোর থেকে এগুলো মাসলা মাসাইল বের করা এটা বিজ্ঞ আলেমদের কাজ, এবং তার সর্বাগ্রে যে কাজটা করে গেছেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম প্রথমত দশটা আয়াত যখন শুনতেন ওইটা আগে মুখস্থ করতেন, ওইটা বুঝতেন, আমল করতেন, তারপর তারা সামনে এগিয়ে যেতেন। এবং অনেক সময় তারা কোনো আয়াত না বুঝলে অন্য সাহাবীকে তারা জিজ্ঞাসা করতেন, এবং তাদের জন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে সোনাই সোহাগা সবচেয়ে বড় শিক্ষক তিনি ছিলেন। এজন্য মহান রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে বলেছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিন রাসূলাম মিনহুম, আল্লাহ তাআলা তিনি সেই জাত ও সত্তা যিনি বাআসা ফিল উম্মিয়্যিন, নিরক্ষরদের মাঝে। মক্কার লোকেরা অধিকাংশ নিরক্ষর ছিল, অক্ষর জ্ঞান তাদের ছিল না, লেখাপড়া বেশিরভাগ লোক জানতো না, এমনকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও লিখতে পারতেন না। তিনি মহাজ্ঞানী, আল্লাহ তাকে জ্ঞান দিয়েছিলেন, তাকে কোরআন মুখস্থ করিয়েছিলেন এবং এই অনেক কিছুর জ্ঞান আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন। কিন্তু একটা দিক থেকে আল্লাহ তাআলা তাকে ইয়ে করেছিলেন যে তিনি উম্মি ছিলেন। উম্মি মানে লিখতে পড়তে না পারা। তো যাই হোক, বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম, তাদের মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করেছেন। কেন? হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, ওই রাসূলের দায়িত্ব হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, মানুষের কাছে, মানে যাদের কাছে উনি প্রেরিত হলেন তাদের কাছে তাদেরকে তেলাওয়াত করে শোনাবেন আয়াতি, মহান রব্বুল আলামিনের আয়াত। ওয়া ইউযাক্কিহিম, শিরক, বিদআত, কুসংস্কার, অন্যায়, অনাচার এগুলো থেকে তাদেরকে পবিত্র করবেন। তারপর কি করবেন? ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তাদেরকে কিতাব বলতে কোরআন, আল হিকমা বলতে সুন্নাহ। নিরানব্বই দশমিক নিরানব্বই ভাগ বা একশো ভাগই মুফাসসিরিনে কিরাম বলছেন আল হিকমা হিয়া সুন্নাহ, তাদেরকে কোরআন এবং সুন্নাহ শিক্ষা দেবেন। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন, যদিও ইতিপূর্বে তারা স্পষ্ট গোমরাহিতে ছিল। জাহেলিয়াত যুগের লোকেরা তাদের তারা আল্লাহর সঠিক কোনো ধ্যান ধারণা ছিল না, তারা শিরিক করত, মূর্তি পূজা করত। মহান রব্বুল আলামিন বলছেন এ রাসূলের কাজ হলো কোরআন হাদিস তাদেরকে শেখানো এবং কোরআন হাদিস দিয়ে তাদেরকে শিরিক, বিদআত এবং খারাপি থেকে বের করে নিয়ে আসা। তো এইরকম কোরআন এবং হাদিস একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। একটা যদি আমি বিশ্বাস করি আরেকটা বিশ্বাস না করি আমি মুমিন হতে পারবো না। কালেমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অংশ কয়টা? দুইটা অংশ, এক লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি আপনি বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলেন, অথবা আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলেন, এখানেও দুইটা অংশ। যদি কেউ একটা অংশ মানে আর একটা অংশ না মানে, সে মুমিন হতে পারবে না, যত বড়ই আল্লামা হোক না কেন আর যত বড় আলখাল্লা আর জুব্বা সে লাগাক না কেন। অবশ্যই আল্লাহ তাআলাকে, আল্লাহর কোরআনকে যেমন, আল্লাহকে যেমন মানতে হবে, তেমনি আল্লাহর বাণীও মানতে হবে। সেটা হলো আল কোরআনুল কারীম, যেটা আপনারা এখানে দেখছেন আল কোরআনুল কারীম। আর এর সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যেমন আপনি ঈমান আনবেন, তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীও আমাদেরকে মানতে হবে।